কেমন আছো সবাই? আজ আমরা ব্যঞ্জনবর্ণ দিয়ে শব্দ শিখব। তিনটি শব্দ দেওয়া থাকবে, তার মধ্যে আমাদের বলতে হবে কোন শব্দটি সঠিক শব্দ। যেমন দেখো, এখানে একটি বর্ণ দেওয়া আছে, বলো তো কি বর্ণ? ক। এখানে দেওয়া আছে ক। চলো দেখি কি শব্দ আছে। গরু, কলা, ঘোড়া। বলতে হবে কোন শব্দটি সঠিক। কতে গরু, কতে ঘোড়া, না কতে কলা। খ। এখানে দেখো কি শব্দ দেওয়া আছে, গরু, ব্যাঙ, খরগোশ। এবার বলো তো খতে কি হবে? খরগোশ। খতে খরগোশ। এরপর আছে গ। শব্দ তিনটি কি দেখি? গরু, ঘোড়া, ব্যাঙ। গতে হবে গরু। গতে গরু। ঘ। ঘ। শব্দগুলো হলো গরু, ব্যাঙ, ঘোড়া। তাহলে ঘতে কি হবে? ঘতে ঘোড়া। ঘতে ঘোড়া। এরপরে উও। চলো শব্দ তিনটি দেখে নেই। ছাতা, ব্যাঙ, ঘোড়া। তাহলে ওতে কি হবে? ওতে ব্যাঙ। ওতে ব্যাঙ। এবার চ। চ। চলো শব্দ তিনটি দেখি। ছাতা, চিতা, ঝুড়ি। চতে হবে চিতা। চতে চিতা। ছ। শব্দ তিনটি দেখি। ছাতা, ঝুড়ি, মিও। তাহলে ছতে কি হবে? ছতে ছাতা। ছতে ছাতা। বর্গীয় জ। এখানে আছে ঝুড়ি, চিতা, জুতা। বর্গীয় জতে হবে জুতা। বর্গীয় জতে জুতা। ঝ। এখানে আছে দেখো ছাতা, চিতা, ঝুড়ি। ঝতে হবে ঝুড়ি, ঝতে ঝুড়ি। এরপরে ইও, এখানে আছে ঝুড়ি, মিও, জুতা। ইওতে হবে মিও, মিও, মিও মিও বিড়াল ডাকে। ট, ট। শব্দগুলো দেখি চলো। ডাব, হরিণ, টমেটো। টতে কি হবে বলো তো? টতে টমেটো, টতে টমেটো। এরপরে আছে দেখো ঠ, ঠ। শব্দগুলো দেখে নেই। ডাব, ঢ্যাঁড়স, ঠেলাগাড়ি। ঠতে কি হবে বলো? ঠেলাগাড়ি, ঠতে ঠেলাগাড়ি। ড, ড। শব্দগুলি দেখি। ঢ্যাঁড়স, হরিণ, ডাব। ডতে হবে ডাব, ডতে ডাব। ঢ, ঢ। শব্দগুলো দেখি চলো। ঢ্যাঁড়স, হরিণ, টমেটো। ঢতে কি হবে বলো তাহলে? ঢ্যাঁড়স, ঢতে ঢ্যাঁড়স। মূর্ধন্য ন। শব্দগুলো হলো ডাব, হরিণ, টমেটো। মূর্ধন্যতে হরিণ, হরিণ। ত। শব্দগুলো দেখি চলো। ধান, থালা, তরমুজ। ততে হবে তরমুজ, ততে তরমুজ। থ, থ। শব্দগুলো দেখি। দোয়েল, নৌকা, থালা। থতে কি হবে বলো? থালা, থতে থালা। দ, দ। শব্দগুলো দেখি। দোয়েল, ধান, নৌকা। তাহলে দতে কি হবে? দতে দোয়েল, দতে দোয়েল। ধ, ধ। এখানে আছে ধান, নৌকা, থালা।
ধতে হবে ধান, ধতে ধান। এরপরে দেখো দন্ত ন, দন্ত ন। এখানে আছে ধান, তরমুজ, নৌকা। দন্ত নতে হবে নৌকা, নৌকা। প, প। এখানে আছে দেখো বই, ফড়িং, পুতুল। পতে কি হবে বলো? পুতুল। পতে হবে পুতুল। ফ, ফ। এখানে আছে ভেড়া, বই, ফড়িং। ফতে কি হবে বলো? ফড়িং। ফতে হবে ফড়িং। ব, ব। এখানে আছে দেখো মাছ, ভেড়া, বই। বতে হবে বই, বতে বই। ভ, ভ। এখানে আছে পুতুল, ভেড়া, বই। ভতে হবে ভেড়া, ভতে ভেড়া। ম, ম। চলো দেখি কি শব্দ আছে। পুতুল, বই, মাছ। মতে হবে মাছ, মতে হবে মাছ। র, র। শব্দগুলো দেখি। শালিক, ষাঁড়, রকেট। রতে কি হবে বলো? রকেট। রতে হবে রকেট। ল, ল। এখানে আছে শালিক, ষাঁড়, লাটিম। লতে হবে লাটিম, লতে লাটিম। তালব্য স, তালব্য স। এখানে আছে দেখো রকেট, জব, শালিক। তালব্য সতে হবে শালিক, শালিক। মূর্ধন্য স, মূর্ধন্য স। এখানে আছে দেখো লাটিম, ষাঁড়, শালিক। মূর্ধন্য সতে হবে ষাঁড়, ষাঁড়।
এরপরে দন্ত স, দন্ত স। এখানে আছে দেখো আয়না, হাঁস, সিংহ। দন্ত সতে হবে সিংহ, দন্ত সতে সিংহ। হ, হ। এখানে দেখো আয়না, হাঁস, সিংহ। তাহলে হতে কি হবে? হতে হবে হাঁস, হতে হাঁস। ডয় শূন্য র, ডয় শূন্য র। এখানে দেখো আষাঢ়, আয়না, ঘুড়ি। ডয় শূন্য রতে হবে ঘুড়ি, ডয় শূন্য রতে ঘুড়ি। ঢয় শূন্য র, ঢয় শূন্য র। এখানে আছে হাঁস, সিংহ, আষাঢ়। ঢয় শূন্য রতে হবে আষাঢ়, আষাঢ়। অন্তস্থ অ, অন্তস্থ অ। এখানে আছে দেখো ঘুড়ি, হাঁস, আয়না। অন্তস্থ অতে আয়না, অন্তস্থ অতে আয়না। খণ্ডত, খণ্ডত। এখানে আছে দেখো দুঃখী, উৎসব, চাঁদ। খণ্ডততে হবে উৎসব, উৎসব। অনুস্বার, অনুস্বার। এখানে আছে দেখো উৎসব, চাঁদ, চিংড়ি। অনুস্বারে চিংড়ি, অনুস্বারে হবে চিংড়ি। এরপরে দেখো বিসর্গ। এখানে আছে দেখো উৎসব, চাঁদ, দুঃখী। বিসর্গ দিয়ে শব্দ হবে দুঃখী, দুঃখী। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দু। এখানে আছে দেখো চিংড়ি, চাঁদ, দুঃখী। চন্দ্রবিন্দুতে হবে চাঁদ, চন্দ্রবিন্দুতে চাঁদ। ভালো থেকো সবাই।
Kids Creative School.